সুপ্রিয় দর্শক, যারা বিশেষ করে বলদ গরু চাচ্ছেন, কোন বাজারে যাবেন এবং কত টাকা দিয়ে কিনবেন, বাজারটা হচ্ছে কুমিল্লার মধ্যে বৃহত্তম গরু বাজার মিরশান্নী গরু বাজার। বাজারটা বসে প্রতি বুধবার, বিশেষ করে ইন্ডিয়ান বর্ডার। এই যে বলদ গরু যারা লালন পালন করতে চাচ্ছেন 2026-কে টার্গেট করে, আমি কিছু গরুর দাম দর দেখাবো। ভাই, কীরকম দাম আজকে?
দাম তো চড়া দাম ভাই।
মানে কীরকম, 5-6 হাজারটা বেশি না আরো বেশি? বাজারে গত বাজার থেকে
না বেশি, গত বাজার থেকে 10,000 বেশি।
প্রতি গরুতে। সুপ্রিয় দর্শক, বিশেষ করে মিরশান্নী গরু বাজার বলদ গরু প্রতি বাজারে কিন্তু আস্তে আস্তে দাম বাড়তেছে।
বিশ্বাস করবে কিন্তু ভাই চলে।
একজন খামারির সাথে আমরা কথা বললাম।
ভাই আমরা তো খামার খালি করি, এখন গরু লইতে মারিয়েন না,
ও, আর নিজের গুলো বিক্রি করে দিয়েছেন, এখন কুরবানির জন্য লালন পালন করবেন, এখন কিনতে পারতেছেন না?
সব বিক্রি করি এলেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মানে গরুর দাম প্রতিনিয়ত কিন্তু বাড়তেছে। আপনারা কোথেকে আসছেন?
আমরা 14 গ্রাম মুন্সিরহাট থেকে এসেছি।
14 থেকে আসছে কুমিল্লা মিরশান্নী গরু বাজার।
10 টাকা বেশি হোক গরু চয়েসফুল হইলে গরু লমু, কিন্তু একটা গরুর মাথার গালা এত সুন্দর নাই, কেমনে গরুটা
মাথা ঠিক, আবার শিংগুলো ঠিক না, হ্যাঁ অনেকগুলো শিংয়ের সমস্যা।
না না,
অবশ্যই একটা জিনিস, যখনই গরু কিনবেন মানে কি কি জিনিস দেখে কেনার জন্য আপনি বলবেন খামারিদের, বিশেষ করে শিং, মাথা,
মাথা শিং লেজ
লেজ, আবার উঁচা লম্বা চূড়া কীরকম, গায়ে কোনো দাগ টাগ আছে কিনা,
লম্বা, হ্যাঁ দাগ টাগ হইলে হয়তো না।
যেহেতু বিশেষ করে সামনে কুরবানির জন্যই মানুষ সবাই কিনতেছে।
এইটাই
তারপরে পায়ের খুঁড়া টুড়া সব ঠিক আছে কিনা। হ্যাঁ,
জি।
সুপ্রিয় খামারি ভাই বোনেরা, যারাই গরু কিনবেন একটু দেখে শুনে কিনবেন। এক একটা গরুর শিং এক এক রকম দেখেন, কোনটা শিং মোটা, কোনটা শিং চিকন, কোনটা সামনের দিকে, কোনটা পিছনের দিকে। বাজারটা হচ্ছে প্রতি বুধবার বসে। মিরশান্নী একটা জমজমাট বাজার, বিশেষ করে কুমিল্লার মধ্যে বৃহত্তম বাজার। যখনই গরু কিনবেন গরুটা একটু নামাইয়া হাঁটাইয়া চলায় দেখবেন।